আমি ট্রেনে অথবা আমি এখন ট্রেনে, বাক্যটির সঠিক ইংরেজি কোনটি? 1 number, I am on the train. 2 number, I am in the train. এখানে সঠিক ইংরেজি বাক্যটি হচ্ছে I am on the train. এখন অন the train বাক্যটি সঠিক কেন? যে সকল যানবাহনের ভিতরে আমরা হাঁটতে পারি অথবা নড়াচড়া করতে পারি, যেমন বাস, ট্রেন, লঞ্চ, জাহাজ, বিমান, বোট, এই যানবাহনগুলোর ভিতর আমরা হাঁটতে পারি অথবা নড়াচড়া করতে পারি। তাই কারো অবস্থান যদি এই যানবাহনগুলোর ভিতর বোঝানো হয়, আমরা এই যানবাহনগুলোর পূর্বে অন ব্যবহার করব।
এখন আরো কিছু বাক্য লক্ষ্য করি। আমি বাসে, I am on the bus. তারা বাসে, They are on the bus. সে বাসে, He is on the bus.
এখন আমরা ইন কোথায় ব্যবহার করব?
যে সকল যানবাহনের ভিতর হাঁটাচলা করা যায় না, সে সকল যানবাহনের ভিতর যদি আমরা থাকি বা আমাদের অবস্থান বোঝানো হয়, তাহলে সেই যানবাহনের পূর্বে আমরা ইন ব্যবহার করব। যেমন, I am in the car, he is in the car, they are in the car. এখানে কার বলতে আমরা যে প্রাইভেট কারগুলোকে চিনি, সেগুলোকে বোঝানো হয়েছে। যানবাহনের পূর্বে আমরা কখন ইন এবং কখন অন ব্যবহার করব, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কেউ বুঝে না থেকে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। খুদা হাফেজ।